সিরাজগঞ্জে বিএনপি নেতা শহীদ তরিকুল ইসলাম খানের চতুর্থ শাহাদাত বার্ষিকী উপলক্ষে তার হত্যাকারীদের দ্রুত বিচারের মাধ্যমে ফাঁসির দাবিতে বিক্ষোভ, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। আজ বৃহস্পতিবার ষোলো জানুয়ারি সকালে কোর্ট চত্বরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা তার হত্যাকারী শাহাদাত হোসেন বুদ্দিন ও সহযোগীদের দ্রুত বিচার ও ফাঁসির দাবি জানান। গত ষোলো জানুয়ারি দু হাজার একুশ সালে সিরাজগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর পদে ভোট গণনায় পঁচাশি ভোটে বিজয়ী হন তরিকুল ইসলাম। ফলাফল ঘোষণা হওয়ার পরপরই পরাজিত প্রার্থী শাহাদাত হোসেন বুদ্দিনের সমর্থকদের সঙ্গে বিজয়ী প্রার্থীর সংঘর্ষ হয়। এ সময় পরাজিত প্রার্থীর সমর্থকদের ধারালো অস্ত্রের আঘাতে বিজয়ী কাউন্সিলর তরিকুল গুরুতর আহত হন। রাতে শহরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। পরদিন সতেরো জানুয়ারি রাতে নিহতের ছেলে একরামুল হক হৃদয় বাদী হয়ে পরাজিত প্রার্থী ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন বুদ্দিনকে প্রধান আসামি করে বত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও চল্লিশ পঞ্চাশ জনকে আসামি করে থানায় হত্যা মামলা দায়ের করেন। উক্ত বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচিতে খুনিদের ফাঁসির দাবিতে শত শত নারী পুরুষ শহরে বিক্ষোভ মিছিল করছে। তারা একসঙ্গে মোহাম্মদ তরিকুল ইসলাম খানের নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করার দাবি জানান।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।